সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে কি সেটা তোমরা ছবি দেখেই বুঝতে পারছো। তো আজকে হলো Roth. তো সকালে উঠে দেখো তোমাদের সাথে জগন্নাথের দেখা করিয়ে দিলাম। তো আশা করি আজকের দিনটা তোমাদের খুব ভালো যাবে। তো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো পুরোটা, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর সকাল হতে না হতে আমার মেয়ে শুরু করে দিয়েছে Roth করে দাও, Roth করে দাও। একবার দাদার কাছে আবদার করছে, একবার মামার কাছে আবদার করছে। সে কি বায়না শুরু করেছে, আদৌ Roth কি সেটাই জানে না, কীরকম দেখতে সেটাও জানে না। তো শুনেছি আজকে Roth, তাই Roth করে দাও। আর এই যে পুচকুটা দেখেছো, দাদার মেয়ে, ও সেই সকাল থেকে কাঁঠাল খাওয়া শুরু করে দিয়েছে। আবার আরেকটু হলে কাঁঠালের বীজটা আবার মুখের মধ্যে নিয়ে নিয়েছিল। কেউ কেউ বলছে নাকি আজকে কাঁঠাল খেতে হয়। তো তোমরা কি জানো বন্ধুরা আজকে কাঁঠাল খেতে হয় কি না? তো আমার তো একদম ভালো লাগে না এই জিনিসটা। ইঁচড়টা আবার ভালো লাগে, আবার কাঁঠালটা ভালো লাগে না। আর এদিকে দেখো রথের জন্য পুজো হচ্ছে, আর এই যে ছেলে পিলে সব যাচ্ছে প্রসাদ নিতে, আর মামাও ওদের সাথে গিয়েছে। তো পাশের বাড়ি একটা ঠাকুমা আছে, সে রথের পুজো দিয়েছে, এই যে প্রসাদ দিয়ে গেছে। আর এই যে ছেলে পিলেগুলোও চলে এসেছে প্রসাদ নিয়ে। তো ওদেরকে দেখো কি সুন্দর একটা করে টিপ দিয়ে দিয়েছে। আর ওই যে একটু করে খেলা করছে, আর আমাকে Roth করে দেবে না, আমাকে Roth করে দেবে না শুরু করেছে। তো ওই দেখে বড় বাবা বললো যে চল তাহলে একটা রথই করে দিই ছোটো মতো। তো ওই যে Roth করা শুরু করেছে, কাঠ টাট কাটছে, বাঁশ নিয়ে এলো, পাশেই বাঁশ বাগান ছিল, তো ওখান থেকে বাঁশ নিয়ে এলো, এই যে Roth করছে।
এইবারে বাঁধানো গেল।
কাগজ কিনতে বলবে দিয়ে দিয়ে কাগজ কিনে কি করবে?
কাগজ লাগবে না? তাহলে তোমার জুতো ধরবা। হুম,
বুনিকে নিয়ে ঘুরবি, দুটো বুনিকে নিয়ে, রায় বুনি আর অলি বুনি।
ঘুরবা আবার ছোট জনকে দিকে পালাবে।
এই তোরা করি না এবার?
না।
হ্যাঁ, করবি বললি যা কালকে।
না।
আর ছেলেগুলো যাচ্ছে আর দেখে আসে কত দূর হলো কি না হলো। তো Roth করতে তো টাইম একটু লাগবে, এই তো শুরু করেছে। আর মাম্মাম তো বুঝতেই পারছে না এটা কি হচ্ছে, ও বলছে কি করছে গো, এটা কি করছে, মানে তো বুঝতে পারছে না, কোনোদিন দেখেনি তো বুঝবে কি করে বলো। তারপরে এই যে দোকান চলে এলাম, দোকানে নিতে এলাম পেপার, যে পেপারিং কালার পেপারিংগুলো যেগুলো হয় না ওইগুলো, তো ওগুলো রথের মধ্যে লাগালে বেশ দেখতে ভালো লাগে। তো ওইগুলো নিয়ে এলাম তিনটে, তিনটেতেই হয়ে যাবে আশা করি। তো তারপর দেখি মায়ের যে ভাত বসিয়েছে। আজকে আমার আর বাবার ভোজের নিমন্ত্রণ ছিল। তো আমার ছিল শ্বশুর বাড়ি থেকে নিমন্ত্রণ, তো বাবার এই বাড়ি থেকে ছিল। তো আমি প্রথমে ভেবেছিলাম যাবো না, তারপর ওই বাড়ি থেকে মা আসছে, তারপর ফোন করছে, তো তারপর ভাবলাম যে না যাই।
তো মা যে সিদ্ধ সিদ্ধ ভাত করছে, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, ঢ্যাঁড়স সিদ্ধ, কচু সিদ্ধ এসব করছে। তো তারপরে এই যে আবার দেখতে চলে এলাম, একটু পরপরই দেখে যাচ্ছি যে কত কি হচ্ছে না হচ্ছে, কত দূর হলো। আমিও বলতে গেলে সেরকম Roth করি নাই, ছোটোবেলায় হয়তো একবার কোনো দিন করেছি, আমার মনেও পড়ছে না। বলছে বড়মা বলছিলো যে একবার করেছিলি, তো আমার সেরকম মনে পড়ছে না আমি করেছি কি না। তারপরে দেখো একবার বাড়ি এসেছিলাম, বাড়ি এসে মামামকে স্নান করালাম, আমি স্নান করলাম। তারপর আবার দেখো যাচ্ছি, দেখছি কতটা কি হলো না হলো, মন বাড়িতে থাকছে না যে কতটা কি হলো না হলো সেটা একবার করে দেখে দেখে আসছি। তো তারপরে এই যে চলে এলাম আবার বড়মাদের বাড়ি। তো দেখছি এই যে এখানটা হয়ে গেছে, রথের এই যে যেটা করে নিচে ওটা হয়ে গেছে। এবার দড়ি দিয়ে বাঁধছে এগুলোকে, কাঠগুলোকে, সরি কাঠ নয় এগুলো বাঁশ, কাঁচা বাঁশ। তো প্রথমে শুকনো বাঁশ দিয়ে করছিল, কিন্তু শুকনো বাঁশের যে প্রেকগুলো পোতা হয় না, ওই জন্য অসুবিধা হচ্ছিলো। দিয়ে ওই জন্য আবার বড় বাবা দেখলাম কাঁচা বাঁশ কেটে আনলো বাঁশ ঝাড় থেকে। তো বড় বাবা বলছে যে আগের দিন থেকে বললে বেশ ভালো হতো, আগে থেকে করে রেখে দিতাম, আরও সুন্দর হতো বেশ। তো আমার তো আর মানে সেরকম ঠিক ছিল না, মাম্মামও তো আর সকাল থেকে শুরু করে দিয়েছে Roth করবো Roth করবো, দেখো এটা নিয়েই টানছে, এটাতে হয়ে গেছে ওটা নিয়েই টানছে। তো সেরকম ঠিক ছিল না, ওই জন্য তো বলা হয়নি। তো বলে রাখলে আগে থেকে করে দিত বেশ সুন্দর করে। তো এই যা হয়েছে ওরা দুজনে মিলে চালাবে, আদৌ পারবে কিনা দেখা যাক কী হয় লাস্ট পর্যন্ত। তো মাম্মাম যে শুরু করে দিয়েছে আমি বসবো, আমি এখানে বসবো, দিয়ে আমাকে চালাতে হবে, মানে টানতে হবে, ও বসবে আর আমরা টানবো ওকে। তো ওকে বোঝানো হলো যে এটা তোমার বসার জন্য নয়, এটা জগন্নাথ ঠাকুর বসবে, তারপরে তোমরা পরে বসবে, আগে ঠাকুর বসুক তারপরে তোমরা বসবে। তো দেখো এইখানটা পুরো কমপ্লিট। এবার এই যে পেপারগুলো দেওয়ার পালি। তারপরে দেখি ফোন এসছে, ইন্ডাকশান দিতে এসছে। তো ইন্ডাকশান একটা অর্ডার দিয়ে গেছিলো দাদা, তো সেটাই আজকে ডেলিভারি হলো। তো দেখো তারপরে এই যে রেডি সেডি হয়ে গেলাম, ভোজ খেতে যাব। তো ভোজ খাওয়ার তো আমার ঠিক ছিল না, তারপর দেখছি বারবার ফোন করছে, তো বললাম যে যাই তাহলে ভোজটা খেয়েই আসি। তো তাড়াতাড়ি রেডি হলাম, 5 মিনিটের মধ্যে রেডি হলাম। মানে কি বলবো, সবাই রেডি হয়ে দাঁড়িয়েছিল, তো কী করবো, বেশিক্ষণ তো আর টাইম নেওয়া যায় না। তো তাড়াতাড়ি যেমন তেমন করে শাড়িটা পরে নিলাম, চুল তো আঁচড়াও নাই ঠিক করে মনে হয়, ওই ওপর ওপরে একটু আঁচড়ে নিয়েছি। তারপরে দেখো বেরিয়ে পড়লাম, ওই যে মা কিন্তু আমাকে নিতে চলে এসেছে। তো চলে যাই, ভোজ টোজ খেয়ে আসি, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। আর যা রোদ্দুর হয়েছে বাপরে, দুপুর থেকে প্রচণ্ড রোদ্দুর ছিল। তারপর দেখো এই যে ভোজ খেতে চলে এসেছি এখানে। আর তারপরে যে আমরা খেতে বসলাম, একটু বসেছিলাম, সবাই উঠলো, তারপর আমরা বসলাম। তো দেখো এই যে খাবার দাবার দেওয়া শুরু করে দিয়েছে, আমরা খেয়ে নিই। দিয়ে খেয়ে নিয়ে আবার না ওই বাড়ি একবার গিয়েছিলাম, তো ঠাম্মার সাথে দেখা করে এলাম। ঠাম্মার শরীরটা একটু খারাপ ছিল, তো ভাবলাম ঠাম্মার সাথে একটু দেখা করে আসি। তো গিয়েছিলাম, আর এই যে গিয়ে দেখি উঠোনে একটা বড় পাড়া সাপ, দেখেছো কত বড় সাপ, ঢ্যামনা সাপ। তো চলো ঠাম্মার সাথে দেখা করে নিলাম, দিয়ে আবার বাড়ি চলে এলাম। তো বাড়িতে এসে দেখছি এখনও আর একটু কাজ বাকি আছে, বড় বাবা পুরোটা করে দিয়ে গেছে, কিন্তু এই যে একটু আছে অল্প, তো সেই কাজটা আমি আর বৌদি মিলে করে নিচ্ছি। তো পেপার টেপার লাগানো হয়ে যাবে। তারপরে যে উপরে যে একটু ডিজাইন করা হয়, যেগুলো নকশা করা হয়, ওইগুলো না আমরা পাচ্ছি না। তারপরে একটু পরে দাদা এলো, দাদা দেখছি ওগুলো করে দিল, বানিয়ে দিচ্ছে। দেখো কি সুন্দর একটা দেখছি ওই ঘটের মতো করেছিল, তারপর কী যেন বলে ওটাকে, ওই বিচ্ছের মতো, এরকম ধরনের অনেক রকম কিছু করেছিল। তো সেগুলো উপরে চিটিয়ে দিলে না বেশ ভালো লাগে। তারপরে ওই যে শেকল ওইগুলো, তো ওইগুলো বানিয়ে দিচ্ছিলো। তো দাদা বলছিলো অনেক দিন করেছি তো তাই ভুলে গেছি, বেশ মনে পড়ছে না কীরকম কী করে না করে। তো এখন সত্যি কথাই বলতে সেরকম ছেলেপিলে নেই তো করাও যায় না, মানে এবার তো শুরু হয়েছে, দাদার মেয়ে হয়েছে, আমার মেয়ে হয়েছে, এবার ওরাই Roth বার করবে, তো এবার করবে তারা। তো অনেক দিন ধরো দাদারা কোন ছোটোতে করেছে অত মনে আছে নাকি। তো এই যে একটা দড়িও বেঁধে দিয়েছি, তো এইগুলো চিটিয়ে দেবো, তারপর দেখতে কিন্তু সুন্দর লাগবে। তো এবারে যেমন তেমন হয়েছে দেখো, যাই হোক তাড়াতাড়ির উপর করা হয়েছে তো বেশ সুন্দরই হয়েছে, খারাপ কিছু হয়নি, বেশ ভালোই লাগছে দেখতে সাজানোর পর। তারপর লাস্টে দেখো এই যে জগন্নাথ ঠাকুর রেখে দিল, যেটা আসল, তো ঠাকুরটাকে এখানে রেখে দিল, সামনেই রেখে দিয়েছে। তো একটা দড়ি দিয়ে বেঁধে দিল, মানে যাতে পড়ে না যায় ওই জন্য একটা দড়ি দিয়ে বেঁধে দিল এটাকে। তো বেশ সুন্দর লাগছে, মানে খারাপ লাগে নাই কিছু, বেশ ভালোই লাগছে। এত তাড়াতাড়ির মধ্যে এত সুন্দর হয়েছে, বেশ ঠিকই আছে। চলো পরের বার দাদা বললো যে আরও সুন্দর বানিয়ে দেবে, এটা আর রাখবো না, পরের বার আরও সুন্দর বানিয়ে দেবো, কারণ তাড়াহুড়ো করে করেছে সব কিছুই, চাকা টাকা অত মানে সোজা হয়নি। তো বললো ঠিক আছে পরের বার করলে আরও সুন্দর করে দেবো। তো আমি ভাবছি যে আরও আমি যদি জানতাম যে মাম্মাম এরকম বায়না করবে একটা কিনেই না হয়ে আনতাম। তো এদিকে বেশি দাম নয়, ওই 150-200 টাকার মতো দাম নেবে হয়তো রথের, তো একটা কিনে দিলে বেশ ভালো হতো, ওইটা কি রেখে দেওয়া হতো, প্রতি বছর করা হতো। তো এই যে হয়ে গেছে, এবার সবাই মিলে একবার করে টেনে নিচ্ছে জগন্নাথ ঠাকুরকে। তো তোমরা কমেন্ট করে কাদের কাদের এরকম Roth আছে, মানে তোমাদের মানে রিচুয়াল আছে Roth করার। তো আমাদের গ্রামে এই যে ছোটো পুচকু পুচকু যত বাচ্চা আছে সবাই কিন্তু Roth নিয়ে বেরোয় আজকে। তো আজকে বেরোয়, আবার উল্টো Roth সেদিন বেরোয়। তো এই যে একটা ব্যাগ নিয়ে নিয়েছে, চাল পয়সা যে যা পারবে সেটাই দেবে, বাড়ি বাড়ি যাবে। তো এটাই রিচুয়াল। তো যাবে এবার, আর ওর মধ্যে কিন্তু প্রসাদও আছে, সবাইকে প্রসাদও দেবে। তো এই যে যাচ্ছে দেখো, এই বেরোচ্ছে বাড়ি থেকে। তো এবার প্রত্যেকটা বাড়ি বাড়ি যাবে আর পয়সা নেবে, চাল নেবে, মানে যে যা পারবে সেটাই দেবে, অন্য কিছু নয়। এগুলো বাচ্চাদের একটা আনন্দ, তার সাথে আমরাও বেশ মজা করছি মারা। তো আমরাও একটু একটু করে যাচ্ছি ওদের সাথে। আর মাম্মাম তো এই প্রথম, মানে প্রথম যখন হয়েছিল তখন তো অনেকটা ছোটো ছিল, Roth কি জানতো না। তারপরের বছর তো ছিলাম না, আর এই বছর প্রথম দেখছে Roth বলতে গেলে। তো ওর তো বেশ মজা হচ্ছে, দেখো কি সুন্দর টানছে বড় মানুষের মতো। তো এর থেকে ছোটো করলে বেশ ভালো হতো ওর পক্ষে। তো দেখো সবারই বাড়ি বাড়ি এবার যাচ্ছে।
আবার আজকে বেরোলো, আজকে তো রবিবার, তো আবার পরের সোমবারে হবে উল্টো Roth, তো সেদিনও আবার বেরোবে। তো বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখলে তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছো তাদেরকে জানাই welcome. আর তোমরা যারা আগে থেকেই আমার ফ্রেন্ডে আছো, আমার ফ্যামিলির একজন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো। আমিও চেষ্টা করব তোমাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। তারপরে দেখো এই যে দুই বোনে কী সুন্দর Roth ধরে টানছে। দেখো অনেক জায়গায় অনেক বড় বড় Roth বেরোয়, তো আমাদের তো এখানে অত হয় না, তো এই ছোটোখাটোই বেরোয়, বাচ্চারা ছোটো ছোটো বাচ্চারা নিয়ে বেরোয়, ওটাই দেখতে খুব সুন্দর লাগে। সবাই দেখো বসে আছে রাস্তার ধারে Roth. তো তারপর দেখো সন্ধে হয়ে গেছে, এবার সব বাড়ি চলে এসেছে। এবার গুনছে ক টাকা হয়েছে, কত চাল হয়েছে, সেসব হিসাব।